দরকার। আমরা কাদেরী হই, চিশতি হই, নকশবন্দি হই, মুজাদ্দিদি হই, মাইজভান্ডারি হই, আশরাফি হই, সিরিকোটি হই, আমরা সবাই নবী প্রেমের রশিতে সবাই বাঁধা আছি। আমরা এক জায়গায় আসতে মুহূর্তের ব্যাপার নেই। সেই জন্য আজকে আমাদের দায়িত্ব হলো এই সব কিছু বাদ দিয়ে আকীদা আদর্শের মূর্ত প্রতীক হয়ে আমরা যেন ময়দানে আসি। আপনি চিন্তা করুন, মাইজভান্ডার দরবার শরীফের যে বিশাল অবস্থান বাংলাদেশে, এইভাবে যত দরবার আছে, সব দরবারের অনুসারীরা ঢাকায় আসলে বসার নয়, দাঁড়ানোর জায়গা হবে না। সাথে সাথে আপনাদেরকে বলবো, আজকের বাতাস খুব খারাপ। বাবা ফাক্কা দরবারি, ছেলে আহলে হাদিস। এটা হচ্ছে কিনা? হচ্ছে কিনা? সেটা থেকে সতর্ক। আমার ছেলেকে কেউ বাঁচাবে না, আমার ছেলেকে আমাকে বাঁচাতে হবে। আজকে আপনারা যারা এই মর্দে মুজাহিদ, পীরে তরিকত, মুর্শিদে বরহক, আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্যতম পেশোয়া, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার বলতে গেলে সুন্নি অঙ্গনে সাংগঠনিক ধারাবাহিকতার জন্মদাতা, সবকিছু যিনি আঞ্জাম দিয়েছেন, যার খানকায় বসে হয়েছে, সুন্নিদের এই ইসলামের আহ্বান যেন প্রথমে খানকা থেকে এসেছে, সুন্নিয়তের সংগঠনও খানকা থেকে। সেই সত্যটাকে আজকে সবাইকে বুকে ধারণ করে এক কাতারে আসার জন্য আহ্বান রাখছি। সিলসিলাগত পার্থক্য থাকবে, আমলের পার্থক্য থাকবে, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, আমলের পার্থক্য আছে, আকীদার কোনো পার্থক্য। সেজন্য আজকে কোন অলি আল্লাহর প্রতি বিদ্বেষ থাকলে তিনি সুন্নি হতে পারেন না। কিন্তু আমাদের মধ্যে ভুল বোঝাবুঝি সৃষ্টিকারী একটা পক্ষ আছে, সেগুলা ধূলিসাৎ হয়ে যাবে যদি আমরা আকীদার ভিত্তিতে সবাই এক জায়গায় এসে যাই। সেজন্য আমি প্রত্যেকের বর্তমান ভবিষ্যৎ।